বিশ্বের এক নম্বর ব্যাটার শুভমন গিল জেতালেন ভারতকে, বাংলাদেশ হারল ছয় উইকেটে। তবে ভারতের ব্যাটিং শক্তিকে দুশো তিরিশ রানের টার্গেটে বেঁধে রাখাই বাংলাদেশের প্রাপ্তি। এসব শব্দগুলোই বছরের পর বছর টাইগার ফলাফলের বড় সান্ত্বনা। ভারত যাদের সাড়ে তিনশো রান চেস করতে সমস্যা হয় না, তাদের অল্পতে পরীক্ষা নেবার জুজুতে বাংলাদেশের বোলাররা পাশ। রিশাদ হোসেন লেগ স্পিন দিয়ে ভুগিয়েছেন। দশ ওভারে রিশাদ, কোহলি, আকসার প্যাটেলদের উইকেট নেবার পাশাপাশি সাড়ে তিন ইকোনমিতে আটত্রিশ রান খরচা করেন। ফিল্ডিং আর বোলিংয়ে তাসকিন, মিরাজ, সাকিব, রিশাদদের চেপে ধরার কৌশলে জয় দ্রুত পাওয়া থেকে বিলম্ব হয় ভারতের। কে এল রাহুলের নয় রানের মাথায় জাকের আলী ক্যাচ মিস না করলে আরও একটু জমে উঠত ম্যাচ। তবে ভারতের লম্বা ব্যাটিং লাইন আপ এই অল্প রানের ম্যাচে খেই হারাবে এরকম কেউই আশা করেনি। বোর্ডের রানটা দুশো আশির মতো উঠলে বাংলাদেশ এই ম্যাচটা আরও প্রতিদ্বন্দ্বিতা করতে পারত। শুভমন গিল রেগুলার পারফর্মার, গিলের দৃঢ়তা প্রখর। শেষ কিছু ম্যাচে সেঞ্চুরি করা গিলের অভ্যাসে পরিণত হয়েছে। দেখে শুনে খেলে বাংলাদেশ ম্যাচে শতকটা আদায় করলেন একশো পঁচিশ বলে, পেলেন ক্যারিয়ারে অষ্টম শতক। একটু ধীরগতির হলেও শতকটা অনেক গুরুত্বপূর্ণ। এর আগের ইনিংসগুলো আরও স্মরণীয়, একশো বারো, ষাট, সাতাশি। ধারাবাহিকতার উজ্জ্বল দৃষ্টান্ত গিলের। এমনি এমনি তো বিশ্বের নাম্বার ওয়ান ব্যাটার হননি, হ্যাডম আছে বলেই হয়েছেন। championstrophy জিততে গিল রোহিতরাই ভারতের বড় শক্তি। আর বাংলাদেশ এমনই, কখনো দুর্দান্ত বোলিং করবে, কখনো বাজে ব্যাটিং, আবার কখনো ভালো ব্যাটিংয়ের বিপরীতে যাচ্ছে তাই বোলিং, এমনই হয়ে আসছে। কখনোই আক্ষেপ একপাশে রেখে খুব কম সময়ে শান্ত বাহিনী সব ডিপার্টমেন্টে জ্বলে উঠতে পেরেছে। গিলের সৌরভের কাছে বাংলাদেশ হারল ছয় উইকেটে। championstrophy তে বাংলাদেশের পরের ম্যাচ পাকিস্তানের বিপক্ষে, পাকিস্তানে।